আমি গুনাহগার হাজার হাজার মানুষ নিয়ে আপনার শাহী দরবারে দুইটা হাত বাড়াইছি। আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে গো এই জান্নাতের বাগান যারা সাজাইছে গো, আল্লাহ মেহেরবানি করে সবার দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় রাব্বুল আলামিন, জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই গো, কার জানে দাদা নাই, কার জানে নানা নানি দুনিয়াতে নাই। আল্লাহ প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। আমরা গো আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি
দয়া না করিলে
দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ মেহেরবানি করে আগামী বছর মাহফিলের জন্য প্রায় সত্তর হাজার টাকা কালেকশন হয়েছে। আল্লাহ মেহেরবানি করে সকলকে সময় মতো এই টাকাটা দিয়ে আমানত রক্ষা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে আপনি আমার মা বোনদের দাম্পত্য জীবনের সুখের চাদর বিছাইয়া দেন। জীবনে কোথাও যাইতে পারি আর না পারি গো, স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও গো। আল্লাহ মেহেরবানি করে ওই মদিনা না দেখাইয়া মরণের ডাক দিও না গো আল্লাহ। অনেকে বিদেশের বাড়িতে সন্তানদের জন্য দোয়া চাইছে, আল্লাহ প্রত্যেকের জানমালকে তুমি আমানতে রেখো, আবার মায়ের সন্তান মায়ের কুলে ফিরাইয়া দিও, সবাইকে নামাজি বানায়া দিও, রোজাদার বানায়া দিও। আল্লাহ মেহেরবানি করে হাজী বাচ্চু মিয়া দোয়া চাইছে অসুস্থ, আল্লাহ আপনি সেবা নসিব করেন। এমন ভাবে যারা অসুস্থ আছে প্রত্যেককে ভালো করে দেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন। আল্লাহ মেহেরবানি করে গো।
এই নামগুলো নামে দোয়া করতে
আল্লাহ মোহাম্মদ শামীম মিয়া, আলামিন মিয়া, নূরে আলম, সেলিম মিয়া, আবুল বাশার, শাহজাহান ইকবাল, মুসা মিয়া, মোহাম্মদ সৌরভ মিয়া, রুবেল মিয়া সহ আল্লাহ মান হাজী নূর হোসেন ইবনে সিরাজ সহ আল্লাহ যতগুলা পোলাপান এই জান প্রাণ দিয়ে কষ্ট করছে, মুরব্বীরা কষ্ট করছে, মা বোনরা কষ্ট করছে, আল্লাহ সবার পরিশ্রম আপনি কবুল করে নেন। আল্লাহ এই মাহফিলের হাদিয়া দয়াল নবী রওজা মুবারকে কবুল করো।
ওই নবীকে না দেখাইয়া মরণ দিও না, ওই নবীকে
না দেখাইয়া
মরণ দিও না। ও এলাহি
আল্লাহ
বড়ই পাতার গরম জলে সেই গোসল করাই দিবে গো। আল্লাহ, আরে চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার কান্দে লইয়া নামাই দিব আপন বসত বাড়ি।
আল্লাহ চার কান্দে লইয়া
হো এলাহি, আমরা রে জীবনের কই দিন আছে বাকি। আল্লাহ সাহেবে দাওয়াত, আল্লাহ আমার মেয়েগুলা ছেলেগুলা অনেক কষ্ট করে মাহফিলটা সাজাইছে, এলাকার মুরব্বীরা যুবক ভাইরা অনেক কষ্ট করে সহযোগিতা করছে, আগামী বছরের জন্য সহযোগিতার হাত বাড়াই দিছে, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ ওলি তার আব্বা দুনিয়াতে নাই, তার আব্বাকে আপনি জান্নাতবাসী করেন। আমি গুনাহগার আব্বা নাই, এমন ভাবে বাপ মা হারাইয়া যারা হাত বাড়াইছে সবার আব্বা আম্মার কবরে নূরের বাতি জ্বালায়া দিও।
আমান।
আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।